ভারতের সর্বাপেক্ষা দূষিত নদী কোনটি? অপশান এ গঙ্গা নদী, অপশান বি যমুনা নদী, অপশান সি কুয়াম নদী, অপশান ডি সবরমতী নদী। আপনারা হয়তো ভাবছেন যে ভারতের সবথেকে দূষিত নদী হলো গঙ্গা বা যমুনা। আসলে এমনটা নয়। ভারতের সবথেকে দূষিত নদীর যদি কথা বলা হয়, তাহলে সিপিসিবি অর্থাৎ সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের একটা প্রতিবেদন অনুসারে, যেটা তারা 2024 সালে সমীক্ষা করেছিল, সেখানে তারা বলছেন যে ভারতের সব থেকে দূষিত নদী হচ্ছে চেন্নাইয়ের পাশ দিয়ে প্রবাহিত হওয়া কুয়াম নদী। এটি সব থেকে ভারতের দূষিত নদী। এবং দ্বিতীয় সব থেকে দূষিত নদী যদি বলা হয়, তাহলে সেটা হচ্ছে গুজরাটের বিখ্যাত সবরমতী নদী। এবং তৃতীয় স্থানে রয়েছে দূষণের দিক থেকে উত্তরপ্রদেশের বাহেলা নদী। কিন্তু যদি বিশালতার দিক থেকে দেখা হয় বা দৈর্ঘ্যের দিক থেকে দেখা হয়, তাহলে দেখা যাবে যে গঙ্গা হচ্ছে ভারতের সব থেকে দূষিত বৃহত্তম নদী এবং তারপরেই রয়েছে যমুনা এবং তারপরেই রয়েছে গোদাবরী এবং তারপরেই রয়েছে ঘাঘরা নদী। দূষণতার দিক থেকে যে সমস্ত নদীগুলো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে, অর্থাৎ চেন্নাইয়ের কুয়াম, গুজরাটের সবরমতী এবং উত্তরপ্রদেশের বাহেলা নদী, এগুলির পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এতটাই দুর্বল যে এগুলো একেবারে ড্রেনের মতো হয়ে দাঁড়িয়েছে এবং এতটাই এখানে বিওডি এর বলা যেতে পারে যে চাহিদা রয়েছে যে এখানকার প্রাণীগুলো, বিশেষ করে মাছ বা অন্যান্য প্রাণী, সেগুলো কিন্তু প্রায়ই মারা যাচ্ছে। আশা করি ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্য একটি প্রশ্ন থাকলো, সম্প্রতি যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হলো সেটি কোন নদীর তীরে অনুষ্ঠিত হলো?